Jakwan travels আপনার নিরাপদ আকাশ ভ্রমণ যাত্রার বিশ্বস্ত সঙ্গী, প্রবাসী, ব্যবসায়ী ও ভ্রমণ পিপাসুদের অন্যতম আস্থার জায়গা।
আসসালামু আলাইকুম, Jakwan Travels পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা পাওয়াটা হয়তো অনেক কঠিন। আসলে তা না, সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা পাওয়াটা খুবই সহজ। আপনার নির্দিষ্ট কিছু ডকুমেন্ট থাকলে এবং আপনার মিনিমাম একটা বা দুইটা দেশের ভিসা থাকলে আপনি সহজেই সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। তো আপনার আসলে কি কি ডকুমেন্ট লাগবে সেটা নিয়ে আলোচনা করি এবং আপনার কোন দেশ ভ্রমণ থাকা লাগবে। তো আপনার মিনিমাম যদি ইন্ডিয়া ভ্রমণ করা থাকে এবং ইন্ডিয়ার পরে যদি আপনার বয়স অনুযায়ী আপনার থাইল্যান্ডের একটা ভিসা থাকে, তাহলে একেবারেই সহজ যে আপনি সহজেই সিঙ্গাপুরের একটি ভিসা পেতে পারেন, ট্যুরিস্ট ভিসা। তো সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য আপনার লাগবে হচ্ছে ফার্স্ট অফ অল একটি ভ্যালিড পাসপোর্ট, দ্বিতীয়ত হচ্ছে একটি ছবি, সেটা অবশ্যই ল্যাব প্রিন্ট, সাদা ব্যাকগ্রাউন্ড, 35 mm by 45 mm A print করা ম্যাট পেপারে এরকম একটি ছবি, দুই কপি। আর হলো আপনার bank statement, bank solvency. Bank statement অবশ্যই আপনার একটি ভালো ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট করবেন এবং ব্যাংক স্টেটমেন্টটা যেন সর্বনিম্ন 6 মাসের হয় এবং ব্যাংক অ্যাকাউন্টের যে 6 মাস, এই 6 মাসে যেন রেগুলার লেনদেন থাকে। রেগুলার লেনদেন বলতে আমি কি বোঝাচ্ছি একটু ভেঙেই বলি। সেটা হচ্ছে যদি আপনি জুন মাসে স্টেটমেন্ট তোলেন, জানুয়ারির 1 থেকে জুনের 30 তারিখ পর্যন্ত, ধরেন আপনার মার্চ মাসে একটা লেনদেন হয় নাই, কোনো লেনদেন হয় নাই, কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি হয়েছে, আর এরপরে গিয়ে এপ্রিল মে জুন হয়েছে, কিন্তু একটা মাস না হওয়াতে আপনার মার্চ পর্যন্ত টোটালি বাদ, আপনার আবার ধরতে হবে এপ্রিলের পর থেকে যে 6 মাস। তো এই জন্য ব্যাংকে যেন রেগুলার লেনদেন হয়, প্রতি মাসে অন্তত 1 টাকার লেনদেনও যেন, একটা লেনদেনও যেন হয়, এবং আপনার সর্বশেষে ব্যালেন্স থাকা লাগবে মিনিমাম 2 থেকে 3 লাখ টাকা। তো এবং এইটার উপরে ব্যাংক আপনাকে চাইলেই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে প্রদান করবে। তো আপনার এরপরে হচ্ছে একটা পেশার প্রমাণ, আপনার একটা স্ট্রং পেশার প্রমাণ লাগবে। স্ট্রং পেশার প্রমাণ বলতে আপনার একটা ভ্যালিড ট্রেড লাইসেন্স, একটা ট্রেড লাইসেন্স লাগবে, সেটাকে নোটারি করার দায়িত্ব আমাদের। একটা ট্রেড লাইসেন্স এবং একটি ভিজিটিং কার্ড, যেটা লেটার হেড প্যাড আরেকটা জিনিস লাগবে, সেটা আমরাই করে নিব। তো আপনার যদি এই কয়টা জিনিস থাকে তবেই আমরা সিঙ্গাপুরের ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য আমরা আবেদন করতে পারবো। তো আমরা আবার একটু স্মরণ করিয়ে দিই যে প্রথম হচ্ছে প্রথমত হলো পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট, এক কপি ছবি, দুই কপি ছবি। তৃতীয় নাম্বার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, চতুর্থ নাম্বার ব্যাংক সলভেন্সি এবং পঞ্চম নাম্বার হচ্ছে পেশার প্রমাণ এবং ষষ্ঠ নাম্বার হচ্ছে একটা ছোট্ট ট্রাভেল হিস্ট্রি, মিনিমাম দুইটা দেশ বা একটা দেশের ভ্রমণ করা আছে ইন্ডিয়া, সেটা বাইরে হোক প্রবলেম নাই। আর একটা থাইল্যান্ডের ভিসার জন্য আবেদন করছেন, থাইল্যান্ডের ভিসা আপনি পেয়েছেন পর্যন্ত থাকলেই আপনি সিঙ্গাপুরের ভিসাটা সহজেই পাবেন। তো আজকে এ পর্যন্তই সিঙ্গাপুরের ভিসা নিয়ে আলোচনা। এরপরে আমরা সিঙ্গাপুর, মালয়েশিয়া এই দুইটা দেশ কিভাবে ভিসা করে একটা সুন্দর ট্রাভেল প্ল্যান করবেন অল্প টাকায়, সেই প্ল্যানটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।